আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস নিয়ে আসছি, একদম বুটিক্সের স্টোন ওয়ার্ক করা, একদম নতুন ডিজাইনের। দেখেন মিরর ওয়ার্কও আছে। আমি জাস্ট একটা একটা করে শাড়ি ড্রেসটা খুলবো। দেখেন লম্বায় পাকিস্তানি মানে মেয়েদের মতো এত লম্বা হবে। এটার সাইজ আছে হলো বিয়াল্লিশ, ঠিক আছে? এটার সাইজ আছে মানে মাপ, এটার মাপ আছে বিয়াল্লিশ। অফার প্রাইস যাবে আজকে ওয়ান হান্ড্রেড কি কই ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। এই দেখেন এটার কালারটা হলো কি কালার? Pink colour. এটা হলো পিঙ্ক কালার। ক্যামেরায় যে কালারটা সেই কালারটা, এটা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। এটার মাপ আছে হলো বিয়াল্লিশ। জাস্ট আমি একটা দেখাই দিলাম, এটা হলো বিয়াল্লিশ। খুব সুন্দরভাবে দেখেন ফুটে উঠাইছে। তো প্রিয় ভাই বোনেরা, এটা হলো কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব বেস্ট কোয়ালিটি। এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন, রং কস গ্যারান্টি আছে, তিল পরিমাণও কস উঠবে না, কথাটা মনে রাখবেন। এখানে মিরর ওয়ার্ক করা আছে। এই যে সামনের বুটিকের ইয়াগুলো দেখেন খুব সুন্দর। এটার হ্যাঁ এটা হলো বিয়াল্লিশ, ঠিক আছে?
হাতের হাতের
আর এই যে এটা হলো হাতা, হাতা হলো থ্রি কোয়ার্টার। আর ইনসাইডটা আমি দেখাই দিই, একটা ড্রেসের পাই পাই করে সব দেখাই দিচ্ছে। দেখেন কাজ করা সব পরিপাটি করে দেওয়া আছে ইনসাইডটা। আর এটার সাথে পায়জামাটা, পায়জামাটাও সিল্কের না সুতি, সুতি পায়জামাটাও সুতির মধ্যে। এই দেখেন এটা হলো ফ্রি সাইজ, এই যে রাডার দিয়ে ইয়া করা আছে, যত বড় বিগ মাপ আছে সবাই পড়তে পারবে।
উঠাও
এই যে দেখেন আমি জাস্ট পায়জামাটা আপনাদের দেখাই দিচ্ছি একটা কম মানে কমপ্লিটলি ভাবে, যাতে পরের বার আপনারা বুঝতে পারেন সব এই স্টাইলই হবে, ঠিক আছে?
প্রিন্ট করা, পায়জামা কিন্তু প্রিন্ট করা, ডিজাইন করা
এটা হ্যাঁ এটা হলো ডিজাইন করা, একদম ডিজিটাল প্রিন্ট দিয়ে ডিজাইনটা করা, রং কস গ্যারান্টি কিচ্ছু উঠবে না। আর উন্নাটা হলো সিল্কের উন্না, উন্নাটা হলো সিল্কের দিছে, খুব বেস্ট কোয়ালিটি।
সিল্কের।
প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার ব্যাক সাইডটা দেখাই নি, এই যে দেখেন ব্যাক সাইডটা এটা আসবে। এটার কি কি মাপ আছে আমি দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হলো ব্যাক সাইডটা, লং পাকিস্তানি আমাদের বোনদের মতো এত লং হবে, কোনো সমস্যা নাই। মাপ তো বইলে দিলাম বিয়াল্লিশ। তো এই কালারের সেম ডিজাইনের কি কি ইয়া আছে আমি দেখাই দিচ্ছি। এটা হলো ছিচল্লিশ, এই সেম ডিজাইনের ছিচল্লিশ আছে। এই দেখেন সেম ডিজাইনের ছিচল্লিশ আছে, ঠিক আছে? এটা সরাই দিলাম। এই দেখেন সেম ডিজাইনের প্রত্যেকটা আমি এভাবেই দেখাবো। ছত্রিশও আছে, এই যে দেখেন এটা ছত্রিশও আছে, ঠিক আছে? যে যে মাপগুলো আছে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ইয়া ধরছে, এটা আছে চল্লিশ। এই দেখেন এটা আছে চল্লিশ। প্রত্যেকটা একদম ইনটেক এবং ফ্রেশ। ঈদের কালেকশন এখন থেকে দেখানো শুরু করতেছি, আপনারা অবশ্যই কালেকশনগুলো কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা ফোরটি ফোর, ঠিক আছে? ফোরটি ফোর না, এটা ফোরটি ফোর, একদম মিরর ওয়ার্ক, একদম রিয়েল স্টোনের মতো ঈদ কালেকশনগুলো এখনই নিয়ে আসছি। ভিডিওটা কেউ মিস করেন, এগুলো যেখানে যাবেন পঁয়ত্রিশশোর নিচে পাবেন না। এই যে দেখেন এটা হলো আটত্রিশ, এটা হলো আটত্রিশ, এই যে দেখেন আটত্রিশ, দেখা যায়?
হুম,
এটা হলো আটত্রিশ। তো এই মাপের এই কয়টা ড্রেস আছে এই মাপের, এখানের মধ্যে আপনারা ছবি দিবেন।
একত্রিশ থেকে
ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, বিষয়টা মাথায় রাখবেন। নেন ভাইয়া, ধন্যবাদ। তো এবার দেখাচ্ছি একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্ডের মধ্যে, এটাও বিয়াল্লিশ দেখাচ্ছি। এই যে দেখেন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর এবং দামি ড্রেসগুলো, কেউ মিস করে না, আজকের অফারটা কেউ মিস করে না, একদম চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবে না। দেখেন এটা তো ইলসি মনে হইতেছে, একটু আমি সুন্দর করে ইয়াটা করি। দেখেন আগে একটু সুন্দর মতো বিছাই দেই, পরে আপনারা দেখতে পারবেন সুন্দর মতো। একটু স্টপ করি। তো কি বলে প্রিয় ভাই ও বোনেরা, এই যে এটা হলো হোয়াইট, এটা হোয়াইট না কালার, এটা হোয়াইটের মধ্যে হলো লিলেন কটন। এই দেখেন মিরর ওয়ার্ক করা, একদম পাই পাই করে পুরো সব। এটার মাপ হলো বিয়াল্লিশ, অনেক সুন্দর, একদম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে ড্রেস এগুলো, বিশ্বাস করেন প্রিয় ভাই ও বোনেরা। এই দেখেন এটা হলো দুই হাতার থ্রি কোয়ার্টার, ঠিক আছে। এই যে এটা আবার কিন্তু একটা কোমরে কি বাঁধার জন্য কি দেয় এটা আমি জানি না, আমরা আইডিয়া কম। এখানে কিন্তু জিরো স্টোন, নেকলেস স্টোন, গয়নাগাটি স্টোন, মিরর ওয়ার্ক সব কিছু দিছে। এখানে আবার একদম স্টোন ওয়ার্ক দিয়ে দেখা কিন্তু একটু, এই যে এই যে অ্যারাউন্ড সাইডটা, এই যে দেখেন পরিপাটি করে এত সুন্দরভাবে ফুটাই দিছে, মানে তিন হাজার টাকার কমে পঁয়ত্রিশশোর কমে কেউ দিতে পারলে আমাদের বলবেন, চ্যালেঞ্জ করে কইতাছি, দোকানদারি ছাইরা দিমু, কেউ দিতে পারবো না। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো লিলেন কটন প্রিয় ভাই বোনেরা। এই দেখেন ব্যাক সাইডটা, আর এটা হলো এটা হলো দোপাট্টাটা, আর এই যে ওড়না, এই পায়জামাটা, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, একদম সব ধরনের কোমরই হবে, কারণ এগুলো স্টেজ কাপড় দিয়ে কোমরের ইয়া রাডারটা ওকে করে দিছে। এই যে দেখেন এটা কিন্তু আবার ডিজিটাল একটা পিন দিছে, রং কস গ্যারান্টি, ওয়ান পার্সেন্টও যদি উঠে আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ উঠবে না, দোয়া করি। আর উন্নাটা দেখেন, এগুলো অর্গানজার মধ্যে মনে হয় উন্নাটা, উন্নাটা দিছে অর্গানজার মধ্যে, সোবার এবং স্ট্যান্ডার্ড, মাথা নষ্ট হয়ে যাবে, অফারটা কেউ মিস করেন না প্রিয় ভাই ও বোনেরা। তো এটার সাইজ কি কি, মাপ কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এটার মাপ হলো, হ্যাঁ এটার মাপ হলো চৌচল্লিশ, এটার মাপ হলো চৌচল্লিশ, এটা হলো চল্লিশ, এটা হলো চল্লিশ, একটু বাইর করে দিই, পলিথিন দেখা যায় না।
এখান দেখেন দেখেন দেখেন।
এটা দেখেন এটার মাপ হলো চল্লিশ, আর এখানে এই যে পাঁচটা মাপ আছে, এই যে পাঁচটা মাপ, চৌচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। তো এটার পাঁচটা ছয়টা ইয়া পাইছি, ওইটা ওইটা সহ। তো যার যেটা লাগবে আপনারা বলবেন, এই মাপের দেন আমরা দিয়ে দিব, কিন্তু সাথে সাথে নক দিয়ে এর মাপের, এর বাইরে আর কোনো মাপ মানে সাইজ নাই। তো এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো কফি কালার মনে হয় না, এটা হলো কফি কালার, এটাও লিলেন কটন, খুব দামি কাপড়, প্রত্যেকটা দামি কাপড়। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন প্রিয় ভাই ও বোনেরা, নাহলে কিন্তু মিস করবেন। একদম ঈদ কালেকশনগুলো এখনই দিয়ে দিচ্ছি গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য, সবভাবে এগুলো পরিপাটি করে ইনশাআল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। এই দেখেন ফ্রন্ট সাইডটা অসাধারণ একটা জিরো স্টোন দিয়ে ফ্রন্ট সাইডটা করছে। এই যে দেখেন স্টোন ওয়ার্ক দিয়ে চমৎকার ভাবে ফুটে উঠাইছে, mirror work, zero stone, real stone, দেখেন এখানে আবার মিরর, একদম মিরর বসাই দিচ্ছে, এখানে ডিজিটাল প্রিন্ট দিছে, শ্যাম্পু ওয়াশ করে পরবেন র্যান্ডমলি, রং কস গ্যারান্টি, ঠিক আছে? আবার ভিজা রেখা ফালাই দিয়েন না, তাহলে কিন্তু স্টোনের আবার সমস্যা হবে। শ্যাম্পু ওয়াশ কইরা ডাইরেক্ট রোদে দিয়ে দিবেন, শুকাই যাবো, ঠিক আছে? ডলাডলির কোনো অপশন নাই, কারণ আপনারা তো ওরকম ময়লা করেও পরবেন না। নিচে কিন্তু একটা কাটওয়ার্কের একটা সুন্দর কাটিং দিছে, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন দিছে, এই যে দেখেন সেরকম একটা ডিজাইন দিয়ে দিছে, আবার মিরর ওয়ার্ক দিছে, চমৎকার। এটা হলো কালারটা হলো কফি কালার, না না জাম কালার, কফি কালার। এটা হলো দুই হাতাটা থ্রি কোয়ার্টার, ঠিক আছে? চমৎকার, হাতটাও কিন্তু একদম সুন্দরভাবে কাটওয়ার্ক করে ফুটে উঠাইছে, একদম ইউনিক ডিজাইন, একদম ফ্যান্টাস্টিক ডিজাইন। দেখেন চমৎকার লাগবে মানে যখন পরবেন এ বাই এ ক্লাস। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? তো এটার ডিজাইনটা আমরা দেখাই দিব একটু পরেই, দেখাও। এই যে এটা হলো পায়জামাটা, পায়জামা হলো একদম স্টিচ কাপড়ের, যত বড় মোটামুটি হেভি লোক হোক ইনশাআল্লাহ পরতে পারবে। এই যে দেখেন লং, এত তো কোমর কারো মোটা হয় না, ঠিক আছে? কারণ যদি এত মোটা হয় তাহলে তো থ্রি পিসই লাগবে না, আশা করি বুঝতে পেরেছেন। আর ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে, ওই লিলেন টাইপেরই সিল্ক, খুবই দামি। তো এটার কালারগুলো মাপ কয়টা আছে আমি দেখাই দিচ্ছি। এটার মাপ হলো এই যে দেখেন দেখাই দিচ্ছি, এটা হলো ছত্রিশ, ঠিক আছে? এটা হলো ছিচল্লিশ, এটা হলো বিয়াল্লিশ, এটা হলো চল্লিশ, তো এটা হলো চৌচল্লিশ, ঠিক আছে? একদম বুঝাই দেওয়ার জন্য দিয়ে দিলাম ভাইয়া, সরাই দে। এগুলোর মাপ এর বাইরে আবার মাপ চান না, তাহলে কিন্তু দিতে পারবো না, সবই কমু হ হ আছে, অথচ আপনি যদি কোন বত্রিশ কমু হ আছে, খুঁজতে খুঁজতে কিন্তু বত্রিশ আর পাবো না, জীবনটাই বত্রিশ হয়ে যাবো না। তো এই হলো বিষয়টা। তো আর এটা দিচ্ছে হলো সি গ্রিন, না এটা হলো সি গ্রিনটা, দেখেন চমৎকার ভাবে এটাও খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি সেরকম। আজকের অফারটা কেউ মিস করেন না, মিস করবেন অনেক কিছু মিস করবেন। এই দেখেন এটা হলো সি গ্রিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি ঈদ কালেকশন নিয়ে আসছে এখন থেকেই শুরু, একদম নতুনত্ব জিনিসগুলো ইনশাআল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখছেন একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম। এই দেখেন দুই হাতা, দুই হাতাটা থ্রি কোয়ার্টার, এটা কিন্তু ডিজিটাল অপশন দিয়ে হিট দিয়ে এরকম ভাবে প্রিন্ট দিছে, উঠার কোনো সম্ভাবনা নাই। রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে বাইশ ক্যারেট জরি, তা মানে এটা কি টাইপের, হ্যাঁ জরি টাইপের একটা ইয়াতে কাজ দিছে, মিরর টাইপের কাজ দিছে, ডিজিটাল অপশন দিছে। আর নিচেরটা তো একদম কাশ্মীরি কাজ দিয়ে ফুটায় উঠাইছে চমৎকার ভাবে। দেখেন একদম লেয়ারটা অরেঞ্জের ভিতর একদম গোল্ডেন কালার স্টোন দিয়ে। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আপনাদের জাস্ট একটু দেখাই দিচ্ছি ইনসাইডের ইয়াটাই দেখেন একদম পরিপাটি করে সুন্দরভাবে কাটিং সেটিং ফিটিং করে দিছে, যা কোনো কিছুতে বাঁধার অপশন নাই, গায়ে তো বাঁধবেই না। তো এটার পায়জামাটা এটা, এটার পায়জামাটা এটা, এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো পায়জামাটা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। দেখছেন আমি নর্মাল একটা হেভি খাটাইলাম, একটু শক্তি খাটাইলাম ভাবে, জাস্ট দেখেন এটা দেখানোর জন্য অনেক লং। অনেকে বলবে ভাই একটু মাইপা দেখেন কত লং, ওসব বুঝি না, ফ্রি সাইজ ইনশাল্লাহ হবে। আর এটা হলো লিলেনের মধ্যে বা সিল্কের মধ্যে দোপাট্টাটা। তো এটার মাপ কি কি আছে আমি দেখাই দিচ্ছি, এটার মাপ কি কি আছে দেখাই দিচ্ছি। এটা হলো চল চুচল্লিশ, এটা হলো ছিচল্লিশ, এটা হলো ছিচল্লিশ, এটা হলো আটত্রিশ, আর এটা হলো ছত্রিশ। এটার পাঁচটাই মাপ পাইছি। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখেন হ্যাঁ সরাই দাও, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কালারটা কি কালার কমু এটা? হ্যাঁ,
আকাশে।
এটা হলো আকাশি টাইপের কালার, এটা হলো আকাশি টাইপের কালার। আমি দেখাচ্ছি এটার মাপটা বিয়াল্লিশ, ইয়া সরি চল্লিশ, ঠিক আছে। বিয়াল্লিশ হলে কিন্তু বড় হবে, ছিচল্লিশ হলে লম্বাও বড় হবে, বিষয়গুলো মাথায় রেখেন, ঠিক আছে।
ভেতরে কাপড় আছে, সাইড বাড়িতে।
আবার ভিতর দিয়ে কিন্তু কাপড়ও দেওয়া আছে এক্সট্রা। এই যে দেখেন এখানে বাড়ানোর দেখে এই যে দেখেন এখানে কিন্তু এক্সট্রা কাপড়ও দিয়ে দিচ্ছে একটু বাড়তি, ঠিক আছে। এক দুই ইঞ্চি বাড়ানো যাবে। এই যে দেখেন এক্সট্রা কাপড়, ঠিক না? এই যে এক্সট্রা কাপড় দিয়ে দিচ্ছে, এক দুই ইঞ্চি এমনি বাড়বে। জাস্ট এটা হলো ম্যাকিং যেভাবে করছে সেভাবে দেখাই দেওয়া এই আর কি। এই যে দেখেন এটা একটু আকাশি টাইপের কালার, এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা। ওয়াও, কত সুন্দর ডিজাইন দেখেন। তেরোশো পঞ্চাশ টাকায় কেউ যদি দিতে পারে বলবেন, চ্যালেঞ্জ করে অফার প্রাইসে দিলাম। এই যে দেখেন এখানে নেকলেস স্টোন, তারপরে গোল্ড স্টোন, মিরর ওয়ার্ক, বাইশ ক্যারেট জরি, অরেঞ্জ কালার সুতা, এত চিন্তা ভাবনা করে ম্যাকিংটা করছে ডিজাইনার, মায়া ভরাই দিছে। এই যে দেখেন এখানে কিন্তু ঢেউ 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 তিন চারটা টেম্পলের মতো ইয়া দিছে। আর এখানে দিছে একটা কি বলে একটা ভিলেজের দৃশ্য, গ্রামের দৃশ্যের মতো, কি ট্রি ফু ফ্লাওয়ার, সরি গ্রামের দৃশ্য না, ফ্লাওয়ারের মধ্যে ফুটাই দিছে চমৎকার ভাবে। বলতে চাইছিলাম যে এটা কি সুন্দর একটা গ্রাম, গ্রামের দৃশ্য। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, আবার ফ্রন্ট সাইডটাই চলে যায়। কাজগুলো কিন্তু একদম সেরকম ভাবে করছে। অরেঞ্জের একটা কোনা কাঞ্চি দিছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক দিছে, চমৎকার, <coughs> একদম এ ক্লাস। পায়জামাটা দিছে নেভি ব্লু কালার, এই দেখেন পায়জামাটা দিছে নেভি ব্লু কালার, <coughs> সরি দেখছেন, ওয়াও অনেক সুন্দর, একদম কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন, কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো দোপাট্টাটা, এটা হলো কি জানেন অ্যাশ টাইপের আকাশি না, অ্যাশ টাইপের আকাশি, এবার বুঝা নিয়েন আকাশি, এর মধ্যে একটু অ্যাশ অ্যাশ ভাব আসে, বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো এটার কালারটা হলো ইয়া সরি মাপটা হলো <clears throat> ছত্রিশ, এটা হলো ছত্রিশ, এটা হলো ছিচল্লিশ, এটা হলো চৌচল্লিশ, ছত্রিশ ছিচল্লিশ চৌচল্লিশ। তো এটার মাপটা দিচ্ছে হলো বিয়াল্লিশ, আর এটা হলো আটত্রিশ, এই যে এটা হলো আটত্রিশ। আশা করি বুঝতে পেরেছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই জায়গায় আরেকটা ডিজাইন আছে, এটা আগে দেখালি, একটা চৌচল্লিশ দেখাই এবার। এই যে সরি সরি সরি, এটা কি কালার? পিত কালার নেই, এটা হলো পিত কালার। এই যে দেখেন প্রিয় ভাই বোনেরা, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এই দেখেন এটা হলো পিত কালার, এটা হলো পিত কালারটা অসাধারণ।
এটা হলো অসাধারণ। এই যে দেখেন, এটা পিট টাইপের কালার, দেখেন ওয়াও অনেক সুন্দর। এটা মাপটা খুলছে হলো চৌচল্লিশ, ঠিক আছে ভাই বোনেরা, এটা চৌচল্লিশ মাপটা। দেখেন পিট টাইপের কালার, একদম ডিপ পিট, একদম পিট, যত গাল পিট হয় শত। পাটটা দিছে এখানে একদম মিনাকারি স্টোন দিয়ে ফুটা উঠাইছে, তার ভিতরে কিন্তু মিরর ওয়ার্ক দিছে চমৎকার ভাবে। এখানে কিন্তু আবার মিরর ওয়ার্ক দিছে এবং ডিজিটাল একটা পিন দিছে। মিরর ওয়ার্কগুলো একদম সুতা দিয়ে খুব সুন্দরভাবে আটকাই দিছে, যেন কোনো রকম ভাবে স্লিপ অফ টাং না হয়, পুরা যায় এরকম ভাবে বের হয়ে না যায়। রেডিমেড ইংলিশ পার একটু ভুয়া সুয়া, অবশ্য সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখেন। এই যে দেখেন এগুলো ডিজিটাল অপশন দিছে, হিট দিয়ে এরকম ভাবে দিছে যা মনে হয় না পঞ্চাশ বছর উঠবে। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা এমব্রয়ডারি দিয়ে বাইশ ক্যারেট জরি দিয়ে একদম রিয়েল স্টোন কালারফুল স্টোন দিয়ে ফুটাই দিছে চমৎকার ভাবে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে দেখেন পরিপাটি করে খুব সুন্দরভাবে ম্যাকিং করছে, যা কোনো জায়গায় বাধার অপশন নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো এটার কি কি কালার আছে বা ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি। <coughs> সরি, এই যে দেখেন পায়জামাটা, স্টক কিন্তু সীমিত, আর প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দেওয়ার কোনো অপশনই নেই। এই যে দেখেন এটা হলো পায়জামাটা, এটা কিন্তু মাপটা দিছি চৌচল্লিশ মাপ দেখাইতাছি। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা হলো সিল্কের, ঠিক আছে, জর্জেটের, জর্জেটের, জর্জেট হয়, এটা হলো জর্জেট দোপাট্টাটা, ঠিক আছে।
জর্জেট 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 না হুম
তো এটার মাপটা কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এটা হলো আটত্রিশ, এই যে এটা হলো আটত্রিশ, এটা হলো ছত্রিশ, এই যে এটা হলো ফোরটি টু বিয়াল্লিশ, আর এটা হলো ফর্টি চল্লিশ, সরি। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো আরেকটা সুন্দর ড্রেস দিয়া দিলাম, এই যে দেখেন একদম প্রত্যেকটা ড্রেস আনকমন, মার্কেট চ্যালেঞ্জ করা অফার প্রাইসে, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। কালারটা কি কালার, অ্যাশ টাইপের কালার নাকি? অ্যাশ। এই দেখেন দুই কালারের একটা ইয়া দিছে, লেয়ার দিছে এখানে। এটার মাপটা তো ছত্রিশ খুলা লাইছি, ছত্রিশ দামও ছত্রিশ না চৌচল্লিশই দেয়, চৌচল্লিশ দেয় এটার। হ্যাঁ এটা একটু ইয়া করো, চৌচল্লিশটা দেয়, ছত্রিশটা দেয় লাভ নাই, ছত্রিশ চাইলে দিয়ে দিব।
হুম।
বড় ভাই তুমি এটা প্যাকেট করে সাইডে রাখো। এই যে দেখেন এটা চৌচল্লিশটাই দেখাইতাছি, তুমি এটা প্যাকেট করো, মানে প্যাকেট বড় এটা পাস করে। এই দেখেন এটা হলো ফর্টি ফোর দেখাইতাছি, চৌচল্লিশ এটার মাপটা, ঠিক আছে। খুব সুন্দর, এখান দিয়ে কিন্তু একটা খুব সুন্দর পরিপাটি করে একটা পার্টি ফুল অ্যারেঞ্জ করছে। এখানে জরি সুতা, mirror work, real stone, diamond stone খুব সুন্দরভাবে ফুটাই দিছে। এখানে একটা কালার, এখানে একটা কালার, এই কালারটা কিন্তু অ্যাশ টাইপের হয়ে আসছে, ঠিক আছে, সাই অ্যাশ টাইপের কালার হয়েছে। এই জায়গাটা নেভি ব্লু, আর এই জায়গাটা একটু ল্যাভেন্ডার বা বেগুনি বা পার্পেল টাইপের কালারটা করছে। এই জায়গাটা আবার মনে করেন নেভি ব্লু দিছে, হাতা দুইটা অ্যাশ দিছে, মানে একদম অ মানে ইউনিক টাইপের ভাবে ফুটাই দিছে। এটা দিয়ে কি করে কইতে পারি না, আইডিয়া কম, আমরা হলাম শাড়ি বিজনেস। এটা দিয়ে কি করবেন আপনারাই ভালো জানেন। খুব সুন্দরভাবে পরিপাটি করে ড্রেসটাকে যেমনি ফুটানো লাগে ফুটাই দিছে, ইনশাল্লাহ নিলে খুশি হয়ে যাবেন। এই দেখেন ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো দুই হাতাটা, দেখছেন, এটা হলো দুই হাতাটা। এটাগুলো কটনের মধ্যে খুব কমফোর্টেবল ড্রেস। এটা হলো পায়জামাটা, এটা হলো পায়জামাটা দেখেন, এটার মাপ হলো চল ইয়া ফোরটি ফোর, এটা হলো চৌচল্লিশ দেখাইছি। তো এটা হলো দোপাট্টাটা জর্জেটের দিছে, ঠিক আছে, দোপাট্টাটা জর্জেট দিছে। তো এটার সাথে কি কি মাপের আছে আমি দেখাই দিচ্ছি।
এটার সাথে মাপ আছে ছত্রিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, এটা হলো আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশ, দেখছেন দেখা যায়? এটা হলো বিয়াল্লিশ আর এটা হলো চল্লিশ। তো এটার এই কয়টা কালার আছে, যে কয়টা দেখাইতেছে এর বাইরে আর কিছু দিতে পারবো না। এই কয়টা কালার, এটা স্কিন গোল্ডেন না, এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো skin golden colour, Dilip design, একদম খুব সুন্দরভাবে কমফোর্টেবল হবে, দিলীপ স্টাইল। কথাটা মনে রাখবেন, আমার ওস্তাদ উনার একদম ম্যাকিং ভাবে উনার চয়েস এগুলো আনছি। এই দেখেন এটা হলো স্কিন গোল্ডেন, খুব ফ্রন্ট সাইডে এটা হলো দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দর পরিপাটি করা দিছে, এটা স্কিন গোল্ডেন, ঠিক আছে। এখানে যে একটা স্টেট ডিজাইন দিছে, মিরর, তারপরে এটা কি বলে স্টোন নেকলেস ডিজাইন, পরিপাটি করে ডিজিটাল অপশন, মানে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দুই হাতা, এটার মাপ কি? এটার মাপ হলো ফর্টি, চল্লিশ। পুরো ডিজাইনটা দেখাইছে সামনে থেকে, একটু ভাই ভালোভাবে দেখাই দিন কাজটা, ডিজাইনটা, ঠিক আছে, একদম রং কস গ্যারান্টি। এই দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এটার ইনসাইডটা একটু দেখাই দেই। এই দেখেন কি সুন্দর পরিপাটি করা, দেখছেন কোনো ভেজাল নাই। কথায় কি ভেজাল আছে? নাই। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো পায়জামাটা, এটা হলো পায়জামাটা, দেখেন কত সুন্দর, একদম লিলেন টাইপের, মানে সফট আরামদায়ক, যতটুকু মনে করুন ভালো করা যায় তার থেকে বেশি ভালো করে ইনশাআল্লাহ এগুলো ম্যাকিং করা হয়েছে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা হলো লিলেন টাইপের শাড়ি ইয়া দিয়া কাপড় দিয়ে। এই যে দেখেন এটার মাপ, এটা হলো চৌচল্লিশ, বিয়াল্লিশ। এটা হলো দিলীপ টাইপ ডিজাইন, আপনারা কেউ বললে বলতে পারেন দিলীপ ডিজাইন। এই যে এটা হলো ছত্রিশ, এটা হলো ছিচল্লিশ। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। তো এটা দেখাচ্ছি কি কালার, এটাও মনে হয় সাই টাইপের কালার, এটাও সাই টাইপের কালার। এই যে দেখেন সেই রকম অফারটা কেউ মিস করেন না, একদম স্টেপ ওয়ার বাই মার্কুয়া।
আজকের অফার দাম বাড়বে।
হ্যাঁ স্টেপ ওয়ার বাই মার্কুয়া। আমি বারবার বলতেছি ঈদের দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন আগে নিলে কিন্তু প্রাইস বাইরে যাবো, দুই হাজার টাকা হয়ে যেতে পারে। তো একটু কমে পাইছি, কমে দিয়ে দিছি। এই যে দেখেন কমে আমরা প্রসেসিং করে আনছি, ওরকম আপনারা সব জায়গায় কমে পাবেন না। এটা হলো সরি এস টাইপের বা সাই টাইপের কালার। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন মূলত সেই কালারটা, একদম নিচের থেকে ডিজাইনটা দেখাইতে দেখাইতে উপরে নেন তো। এই যে দেখেন খুব সুন্দর হয় ভাইয়া, তুমিও দেখাইতে দেখাইতে সামনে নিও, জানি আর বারবার দেখার না লাগে। এই দেখেন ফ্রন্ট সাইডটা দেখাইছেন, দুই হাতা ডিজিটাল মানে ডিজিটাল অপশন দিয়ে করছে, রং কস guarantee, mirror work, diamond stone, real stone, necklace stone সব ভাবে পরিপাটি করে ফুটাইছে। এই দেখেন ব্যাক সাইডটা একদম এ ক্লাস, বাংলাদেশের বা ইউরোপের যে কোনো পার্টি অনুষ্ঠানে যান ইনশাল্লাহ পড়তে পারবেন। এটার মাপটা হলো কি থার্টি সিক্স, এটার মাপটা হলো থার্টি সিক্স। লং নিয়ে কোনো টেনশন করেন না, পাকিস্তানি যত লম্বাই হোক উনি শুদ্ধা পড়তে পারবে। কথার কথা বললাম, কারণ পাকিস্তানি আমাদের বোনেরা একটু লম্বাই হয় বেশি, সেই কারণে বলা এই আর কি। এই যে এটা হলো পায়জামাটা, ঠিক আছে, এটা দেখাইছিল থার্টি সিক্স মাপ। আর এটা হলো দুপাট্টা একটু হরেন হয়ে গেছো, দেখাইছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হলো জর্জেটের মধ্যে, তুমি বসো, জর্জেটের মধ্যে, আমি ভাবছি তুমি হরেন হয়ে গেছো, সরি ভাইয়া। তো এটার ভিতরে মাপ আছে যেগুলা, এটা একটু না, এই যে দেখেন এটা হলো বিয়াল্লিশ, এটা হলো বিয়াল্লিশ, এটা হলো চল্লিশ, এটা হলো ছিচল্লিশ, তো এটা হলো আটত্রিশ। এগুলা কিন্তু জামা প্রত্যেকটা কটন, ও জামা প্রত্যেকটাই কিন্তু কটন। এটা হলো চৌচল্লিশ, মানে মাপ মানে সাইজ, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, একটু সময় দেন, বড়টাই দেখাবো। এবার দেখাবো ছিচল্লিশ, এবার দেখাবো ছিচল্লিশ। দেখেন এটা হলো মিষ্টি লাইট ম্যাজেন্ডা না, ডাইরেক্ট ম্যাজেন্ডা, ডিরেক্ট, এটা হলো ম্যাজেন্ডা, ডিরেক্ট ম্যাজেন্ডা।
মিলেন না।
এই যে দেখেন, দেখেন এবার দেখাচ্ছি হলো ছিচল্লিশটা, ঠিক আছে, মাপ দিব সমস্যা। ওয়াও, এই দেখেন মিডল ইস্টের কাজ চমৎকার ভাবে ফুটে রয়েছে, একটু সামনে থেকে দেখা তো চমৎকার। দেখেন ফেসবুক পেজটা ফলো দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এখন এক মানে একেবারে মূল্যহীন। এই দেখেন মিরর ওয়ার্ক করা, দেখছেন কাজগুলো এখানে কিন্তু একদম রঙ্গিলা স্টোন দিছে, বাইশ ক্যারেট জরি দিছে, মিরর ওয়ার্ক দিছে, চমৎকার ভাবে ফুটাই দিছে। এগুলো জাস্ট শ্যাম্পু দিয়ে চুবাবেন, ফ্রেশ পানিতে চুবাবেন, রোদে দিয়ে দিবেন, তারপরে তো পরা শুরু করবেন। এগুলো কোনো ড্রাই ওয়াশের চিন্তা নেই, হাতে ধুয়ে পরতে পারবেন, ঠিক আছে। আবার ভিজা রেখা দিয়ে না একবারে ইয়ে রানিংয়ে থাকবেন, কথাটা মনে রাখবেন, কারণ থ্রি পিস তো আপনারা পরেন, পার্টি ফুল থ্রি পিস। তো লিলেন কটনের মধ্যে ফ্রন্ট সাইডটা এই যে দেখেন, ইনসাইডটা আমি দেখাই দিই, কাজ কত সুন্দরভাবে করছে, আবার ব্যাক সাইডটা কত পরিপাটি করে ইয়া করে দিছে, বুঝছেন? আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো লিলেন কটনের মধ্যে। এই দেখেন এটা পায়জামাটা কি কালার দিছে, ব্লু কালার। এই দেখেন পায়জামাটা দিছে ব্লু কালার, ঠিক আছে, চমৎকার, একদম ডিজিটাল অপশন, রং কস গ্যারান্টি, কিচ্ছু উঠবে না। আর এটা হলো দোপাট্টাটা একদম সিল্কের মধ্যে, ঠিক আছে, একটু ম্যাজেন্টা, মিষ্টি টাইপের ম্যাজেন্টা, কথাটা মনে রাখবেন, মিষ্টি টাইপের ম্যাজেন্টা।
সিল্কে সিল্কে।
ক্যামেরা কি সেম কালারই হয়েছে? এই যে দেখেন এটা হলো ছত্রিশ, এটা হলো চল্লিশ, এটা হলো আটত্রিশ, তো এটা হলো বিয়াল্লিশ। এই কয়টাই মাপ পাইছি, এই কয়টাই দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু সেট কালারই দিচ্ছি। তো এটা আরেকটা ডিজাইন, এটা ক্রিম কালার, এটা হলো ক্রিম কালার, এটা তিনটা মাপ পাইছি, এটা তিনটা মাপ পাইছি, তিনটা কোনটা কোনটা তিনটা না, এটা পুরো সেটই পাইছি। দোকানে ঢুকতে ঢুকতে অনেক পছন্দ হয় লয়ে গেছে দুই তিনটা, সত্যি কথা বলতে এটাই, এই আর কি, মিথ্যা বলবো না। ফুল সেট, এরকম ফুল সেটই পাইছিলাম। আরে ভাইয়া এই যে দেখেন এটা হলো ক্রিম টাইপের কালার, ক্রিম গোল্ডেন। এই যে দেখেন এটা হলো
নিয়ে করবেন দিদি।
হ্যাঁ, এটা এখানে কিচ্ছু করার নাই, নিয়া খালি আপনারা ব্যবহার করতে থাকবেন। যেমন চান্দাইতে কিনলেন, কথার কথা, সকালে পরে ঈদ পালন করবেন। এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন ক্রিম গোল্ডেন, খুব চমৎকার। পাড়ের ডিজাইনটা দেখাই দিন, পাড়ের ডিজাইনটা দেখা পুরো ইয়াটা আস্তে আস্তে ফ্রন্ট করে দেখাইতে ফোকাস করেন। ওভারঅলটাই দেখেন mirror work, stone work, real stone, তারপরে বাইশ ক্যারেট জরি, রঙ্গিলা স্টোন, খুব সুন্দরভাবে বুটিক যেভাবে হয় চমৎকারভাবে ফুটাই দিছে, চমৎকারভাবে, এক কলা কথায় ফার্স্ট ক্লাস। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটার মাপ হলো চল্লিশ। এই যে দেখেন ইনসাইডটা, প্রত্যেকটা কিন্তু পরিপাটি করে দেখাই দিচ্ছি যেন কোনো মানে আপনাদের মানে ভেজাল না হয় বুঝতে। এই যে দেখেন এটা মাপ কি হয় চল্লিশ। এটা হলো দুই হাতাটা, ঠিক আছে, থ্রি কোয়ার্টার। এটা হলো কটনের মধ্যে, এটা হলো দোপাট্টাটা, পায়জামাটা দিছে একদম মেরুন টকটকে লাল, মেরুন লাল, মানে মেরুনটাই দিছে টকটকে, সিঁদুর লাল না, সিঁদুর লাল যেমন টকটকে হয় না, এটা মেরুনটা ওরকম টকটকে। তো আশা করি বুঝতে পেরেছেন। পায়জামা যত বড় হেভি হোক ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে। তো এটা তিনটার মাপ, এটা দেখা যাচ্ছে চল্লিশ, এটা হলো আটত্রিশ, আর এটা হলো ছত্রিশ। তো এটা তিনটাই কিছু করার নাই, ঠিক আছে। আর বাকিগুলা আস্তে আস্তে লয়া লইছে কাস্টমার। তো এবার দেখাচ্ছি হলো last one piece, this is the last one piece, step war by মার্কুয়া।
Gown gown.
O gown আছে, ওইটা হলো গাউন। আচ্ছা আচ্ছা, এটা হলো গাউন। এটার প্রাইসটা একটু ডিফারেন্ট, প্রাইস কত? মাত্র ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা। চলুন দেখা যাক। বেদর কেনাকাটা করেন তো আপনারা অবশ্যই জানেন কোনগুলা কোন প্রাইসের, আমরা না বুঝা কথা বলি না। এই যে দেখেন এটা হলো সতেরোশো টাকা, ফার্স্ট ক্লাস। দেখেন এটা হলো ম্যাজেন্ডা, ছোট ভাই একটু এদিকে দাও, এই যে এদিকে দাও, এটা ফার্স্ট ক্লাস। এই জায়গার গিয়ারটা কিন্তু চমৎকার ভাবে, মানে গাউন তো গাউনই, বুঝতে পারছেন। এই যে দেখেন সামনের ইয়ার থেকে একটু ফ্রন্ট সাইডটা ভালোভাবে দেখেন কাজটা, এই যে কাজটা দেখাও ইমরান, চমৎকার লিলেন কটন, মানে একদম সফট আরামদায়ক শ্যাম্পু ওয়াশ। এটা হলো সতেরোশো, ঠিক আছে। এটা দুই তিনটা পাইছি তো দিয়ে দিব। এটা হলো দুই হাতা, এটা হলো গ্রাউন্ড, দুই হাতা, দেখেন খুব সুন্দর। কাজটা দেখাইছেন, আবার একটু দেখাই দেন কাজটা সামনে থেকে, একটু সামনে আসো। দেখেন একদম বাইশ ক্যারেট জরি, মিরর ওয়ার্ক, রিয়েল স্টোন, কত সুন্দর পরিপাটি করে দিচ্ছে। এটার মাপ হলো চুচল্লিশ, ফর্টি ফোর। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো দুই হাতাটা। এটা কিছু কাটা আছে না? না কাটা নাই। এই যে দেখেন কত সুন্দরভাবে ফোকাস করে দিছে। এটা মাপটা আমি দেখাই দিব। অনেক সুন্দর, অনেক সুন্দর, কেউ দিবেন এই প্রাইজে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবো। এটা হলো সিল্কের মধ্যে না, সিল্কের মধ্যে বা লিলেন টাইপের কটন, ভালো কোয়ালিটি, এক কথায় হাই কোয়ালিটি যেরকম হয় তার থেকে বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে।
হুম হুম।
এটার পায়জামাটা এটা, এই যে দেখেন নেভি ব্লু কালার দিচ্ছে পায়জামা, ডিপ ব্ল্যাক ব্লু, এটা হলো ডিপ ব্ল্যাক ব্লু, দেখেন চমৎকার, দেখছেন অসাধারণ। তো এটার মাপ কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হলো আটত্রিশ, এটা হলো আটত্রিশ, এই যে আটত্রিশ দেখা যায়, এটা হলো আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশ, দেখছেন বিয়াল্লিশ, খালি নিবেন আর পরবেন। যে কাউকে বিশ্বের যে কোনো হাই মানে হাই সোসাইটি হোক আবার এবং নিম্নমানের হোক, সবাই পড়তে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো চল্লিশ, ঠিক আছে, আর এটা হলো ছত্রিশ। তো আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে কুচি টাইপের দিয়ে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।